নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভায় যোগ দিতে এসে কি বললেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, আমরা দেখব।
আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের সম্মেলন ডেকেছেন নেতাজি ইন্ডোরে। এটা তাৎপর্য বলতে খুব বিশেষ তাৎপর্যপূর্ণ এটা একটা বিষয়, কারণ আমরা জানি এবং আপনারা প্রত্যেককেই জানেন যে আগামীতে ছাব্বিশে ইলেকশন আছে, বিধানসভা ভোট। সেই বিধানসভা ভোটের আগে আমাদের কর্মীদেরকে, জনপ্রতিনিধিদেরকে বার্তা দেওয়ার জন্য এবং সক্রিয় করে তোলার জন্য, যদিও তৃণমূল কংগ্রেসের কর্মীরা, জনপ্রতিনিধিরা সবসময় সক্রিয় থাকে, তারপরেও আরও বেশি আমাদের দিদির কথার দ্বারা আমরা আরও বেশি প্রভাবিত হয়ে যাতে ফিল্ডে আরও বেশি বেশি করে ঝাঁপিয়ে পড়তে পারি, তার জন্য এই সম্মেলন। এবং কিছু বার্তাও থাকবে, কিছু কর্মসূচিও থাকতে পারে, সেটা বলা হচ্ছে। দেখা যাক, আপনারা প্রোগ্রাম শেষ পরে দেখতেই পাবেন।
বিধানসভা ভোটের জন্য মুর্শিদাবাদ কতটা প্রস্তুত আপনার দল?
একশো পার্সেন্ট প্রস্তুত। মুর্শিদাবাদের আপনারা দেখেছেন যে গত লোকসভা ইলেকশনে তিনটায় আমরা লোকসভা কেন্দ্র জিতেছি এবং মুর্শিদাবাদের মানুষ চাই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে, পাশে থাকতে, এবং চেয়েছে বলেই আজকে আমাদের প্রত্যেকটা বিধানসভা আজকে লড়ছে এবং সবাই তৃণমূল কংগ্রেসেরই। এখন আপনারা মুর্শিদাবাদ মুর্শিদাবাদে জানেন, আপনিও বিভিন্ন জায়গায় ঘুরছেন, দেখবেন যে কোথাও তৃণমূল কংগ্রেস ছাড়া কেউ নেই।
মহিলারা কি আগের মতোই আগামী ছাব্বিশের ভোটে মমতা ব্যানার্জি দলের প্রতি আস্থা রাখবে?
একশো বার মহিলাদের, আমি যখন পঞ্চায়েত ইলেকশন হয়েছিল, লোকসভা হলো, তখনও বলেছিলাম, আবারও বলছি যে মহিলাদের ভোট একশো পার্সেন্টে নাইনটি নাইনটি পার্সেন্টেই পাবেন আপনারা।
Heart specialist doctor Souvik Roy, M B B S, M D, general medicine, D M cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine six zero nine five zero four double nine two অথবা nine seven three four one seven three two three two নাম্বারে।